ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার নেতৃত্বে গণ অভ্যুত্থানের পরে সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে কিন্তু মনে করবেন না রোজ কে পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গায় দেখতে চাইব আপনার সরকার এখন মানুষ বলছে এনসিপি আপনার সরকারে সরকারের দুইজন প্রতিনিধি বিদ্যমান তারাও প্রদেষ্টা তারা আবার এনসিপি সংগঠন করে অফিসিয়ালি করে না কিন্তু সবাই সবকিছু জানে ওপেন সিক্রেট যদি আপনি নিরপেক্ষতা বজায় রাখতে চান তাহলে সেই করতে বলুন যদি পদত্যাগ না করে আপনি বিদায় করুন আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন আপনার কি সেই আকের জ্ঞান নাই একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন তিনি রোহিঙ্গা করিডোরের নামে মানবিক নামে বাংলাদেশকে মানবিক্ষেত্রে পরিণত করতে চায় বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি অত্যন্ত এরুগেন্টলি আপনার সেই উপদেষ্টা বলছে তাতে নাকি কিছু যায় আসে না এই জনসভা থেকে দাবি করছি সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে না হয় আপনি তাকে বিদায় করবেন এই দেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশ নাগরিকের হাতে থাকতে পারে না এই নাগরিক ষড়যন্ত্র করছে বাংলাদেশে একটি অস্থির পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা তা হতে দেব না